আজ আমরা এসছি এই সময়ের জীবন্ত কিংবদন্তি শ্রী সবিতেন্দ্রনাথ রায়ের বাড়িতে, যিনি কলেজ স্ট্রিট অঞ্চলে ভানুদা নামে পরিচিত। এই হচ্ছে আমাদের ভানুদা, যাকে ঘিরে কলেজ স্ট্রিট গত 4টি দশক অন্তত তীব্রভাবে আবর্তিত হয়েছে। ওর দীর্ঘ অভিজ্ঞতা, এককালে সমস্ত বিশিষ্ট লেখককে উনি সামনে থেকে দেখেছেন। এখন 93 বছর বয়স, উনি সমান সক্রিয়, এখনও উনি প্রকাশন স্থলে যান, নিজের লেখালেখির মধ্যে থাকেন। কলেজ স্ট্রিটের 70 বছরের কর্মজীবন বা তার চেয়েও বেশি যে কর্মজীবন, তাই নিয়ে একটি ইতিহাস বইয়ের সিরিজ লিখেছেন, যেটা আকর গ্রন্থ হিসেবে বিবেচিত হচ্ছে। কত বিশিষ্ট মানুষের সংস্পর্শে এসেছেন, দেশ দেশান্তর ঘুরেছেন। এই ভানুদা আজকে আমাদের সঙ্গে আছেন। আমরা সবাই শুনতে চাই আপনি কি করে এই জগতের সাথে এসে যুক্ত হলেন।
অনেকদিন বাঁচলে নানান অভিজ্ঞতা সঞ্চয় হয়। আমি দ্বিতীয় বিশ্বযুদ্ধ দেখেছি, কলকাতায় বোমাবর্ষণ দেখেছি, কলকাতায় নিষ্পত্তি হওয়া দেখেছি, তারপর আজাদ হিন্দ ফৌজের যখন সেনাদের বিচার, তার জন্য আন্দোলন, রামেশ্বরের মৃত্যু, এসব ঘটনা আমি দেখেছি। তারপর সবচেয়ে নিদারুণ বেদনাদায়ক ব্যাপার হলো 1946-এর মানে দাঙ্গা, যে দাঙ্গায় কলকাতা তোলপাড় হয়ে গেল, দেশভাগ, তার পরিণতি হচ্ছে দেশভাগ। আমরা চলে এলাম পাঁচটা থেকে এক রাত্রে, মানে ওই উদ্বাস্তু হয়ে ঠাকুরিয়ায় আত্মীয় বাড়িতে। সেই সময় আমাকে স্কুলের টিচার লিখে দিয়েছিলেন যে একে টিউটোরিয়ালে ভর্তি করেছে।
সেই চিঠি মাকে দেখালাম। মা বললেন, ভাইদের আশ্রয় আছি, ভাইদের পয়সা খাওয়াতে পারছি, টিউটোরিয়াল রাখবো কী করে? এখানে প্রতিমা মিত্র, রজনীকুমার মিত্র বাড়ি, এই বাড়িটা। এইখানে প্রতিমা মিত্র তার স্ত্রী, তাদের সন্তান ছিল না, তারা এইখানে একটা অনারারি টিউটোরিয়াল ক্লাস করতেন। সেই অনারারি টিউটোরিয়াল ক্লাসে মা এসে কাকিমাকে বললেন, প্রতিমা তুমি আমার ছেলেদের ভার নিয়ে নাও। সেই আমার এই বাড়িতে আসা এবং এইখান থেকে আমার ক্লাস 9, 10 ম্যাট্রিকুলেশন পরীক্ষা পাশ করা। সে তখনকার দিনে এই বাড়িতে রজনীবাবুকে আসতে হলে নানান লেখকরা আসতেন, প্রমোদ কুমার সান্যাল, গৌরীশঙ্কর ভট্টাচার্য, সমুদ্রনাথ ঘোষ এবং মাঝে মাঝে বনগাঁ থেকে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। যাই হোক, সেইখানে আমার এই বাড়িতে থাকা, এইখানে পড়া এবং সকালবেলা মিত্র ঘোষে যাওয়া আর রাত্রিবেলা সোমনাথে পড়া, কলেজ, এইভাবে চললো। এইভাবে চলতে চলতে আমার বিএসসি পাশ করলাম। তখন তো রাত্রে আর্টস ছিল না, সায়েন্স ছিল। একদিন পাশে করে আসছি, এই যে রাস্তা থেকে সুনীতি চট্টোপাধ্যায় উঠছেন। সুনীতি চট্টোপাধ্যায়, আমি দাঁড়িয়ে উঠে দাঁড়িয়ে দিলাম, বলে আপনি বসুন না, জায়গা তো আছে। না স্যার, আপনি জানলার ধারে বসুন। উনি বললেন যে আপনি তো মিত্র ঘোষে আছেন। হ্যাঁ। কী করছেন? পড়ছি। ওই কী পড়ছেন? আমি সায়েন্স নিয়ে পড়ছি। বলে যে আর্টস পড়তে পারতে ওখানে আর্টসের সাহিত্যের চর্চা, আমি বললাম যে সন্ধ্যা আর্টস পড়ানো হয় না রাত্রে, রাত্রে তাদের কাছে এসে যায় না। যারা সায়েন্স পড়েছেন তারা বাংলার বড় লেখক হয়েছেন, সজনীকান্ত দাস, ক্ষীরোদপ্রসাদ বিদ্যাবিনোদ, এরা সব সায়েন্সের লোক, কিন্তু কি ভালো বাংলা লিখেছেন ভালো। এই করতে করতে আমার বিএসসি পাস করা হয়ে গেল। বিএসসি পাস করার মধ্যেই আমার একটা চাকরি ইন্টারভিউ এলো রাইটার্স বিল্ডিংয়ে। তখন মাইনে স্কেল হচ্ছে 80 টাকা, সে 128 টাকা, এই হচ্ছে স্কেল। আর মাসে বোধ হয়, বছরে বোধ হয় 3 টাকা কি 4 টাকা করে ইনক্রিমেন্ট। আমার জায়গাটা সেই যেদিন ইন্টারভিউ সেই দিন আমার প্র্যাকটিক্যাল পড়ে গেছে কেমিস্ট্রি। আমি গিয়ে বললাম, ওরা বললেন যে যখন পড়তে হয় পড়ুন, আর নয়তো চাকরি করুন, দুটো হবে না। আমি কী আর করবো, পড়াশোনা বাদ দেওয়া যায় না, ছেড়ে দিলাম। সেই চাকরি করা হলো না। তখন পাশ টাস করে কী করবো, ইউনিভার্সিটিতে পিওর ম্যাথামেটিক্স পড়ানো হতো, বিশুদ্ধ গণিত। আমি সেখানে ভর্তি হলাম। সকাল 12টা থেকে 4টে ক্লাস, আর বাকি সময়টা মিত্র ঘোষে। অনেকটা সময় দিতে পারতাম মিত্র ঘোষে। সকালবেলা 1 ঘন্টা আর 4টের পর থেকে 9টা অবধি, তখন 9টা অবধি খরচ হতো।
এইভাবে চলতে চলতে আমি রিজার্ভ ব্যাংকে একটা পরীক্ষা দিলাম। রিজার্ভ ব্যাংকে পরীক্ষা দেওয়ার পর ইন্টারভিউ দিতে গিয়ে দেখলাম একজন ভদ্রলোক চোখে জল কাছে কাছে বেরিয়ে আসছে। আমি জিজ্ঞেস করলাম যে উনি কাঁদছেন কেন? হ্যাঁ, তারপর মানে একজন যিনি সহকর্মী হতে পারেন তিনি বললেন উনি আজ রিটায়ার করলেন, উনি আর আসবেন না, এই জন্য উনি কাঁদছেন, ওর আজকে শেষ দিন। আমার মনটা খুব খারাপ হয়ে গেল। আমি ফিরে এলাম। আমার মন খারাপ দেখে প্রমথনাথ বেশি আড্ডায় ছিলেন, ভালো ছিল, মন খারাপ কেন? বলে এইরকম একজন দেখলাম রিটায়ার করে বেরোচ্ছেন, চোখে জল। বলে সে তো রিটায়ার তো আমাকেও করতে হবে একসময়, আমি তো এই যে কলেজে পড়াচ্ছি, রিটায়ার করবো এক বছর দু বছর ইনস্টিটিউশন, তারপরে বললেন বাড়ি যাও। অচিন্ত্য কুমার সেনগুপ্ত ছিলেন শিয়ালদায়। আরে তোমাকে তো এক বছর দু বছর বলবো, আমি শুনলাম যে আমি আলিপুরের নাকি চিফ জাজ, আমাকে যেদিন শেষ হবে দোসরা কম্বল দিয়ে বলে যা বাড়ি যাও, আর তো থাকতে হবে না, তা রিটায়ার করতেই হবে। তো বলে একটা জায়গায় রিটায়ারমেন্ট নেই। আমি কোথায়? এইখানে যতদিন কাজ করবেন এই পাবলিকেশানে আমি রিটায়ারমেন্ট নেই, ততদিন কাজ করবেন। বলে আমি বললাম কত মাইনে পেতেন? বলে 75 টাকা। বলে এত কম? আমাদের সময় বাংলা 75 ছিল, অন্য সব সাবজেক্টে 100। কেন জানি না, কিন্তু আমাদের মনে কোনো ক্ষোভ ছিল না। আমাদের তখন ইচ্ছা এই পয়সার জন্য ক্ষোভ এসব ছিল না, আমরা চাকরি সন্তুষ্ট। এই 75 টাকায় উনি বলেন আমি 35 টাকা মেস ভাড়া, আর 30 টাকা বলে বাড়িতে পাঠাবেন, আর বাকি টাকা আমাদের এই পান বলুন যা বলুন চুরুট খাওয়া, এই হ্যাঁ এইভাবে। তারপর সেখান থেকে বেরিয়ে প্রফেসর বললেন যে দেখুন এই যে মনে অসন্তোষ, এই যে আরও টাকা চাওয়া, এসব আমাদের সময় ছিল না। আমাদের সময় আমরা অল্প সন্তুষ্ট ছিলাম।
আপনি তো লেখকদের সান্নিধ্যে এসছেন, লেখিকাদের সান্নিধ্যেও এসছেন। যেসব বিশিষ্ট লেখক লেখিকাদের সান্নিধ্যে এসছেন, যারা বাংলা সাহিত্যের অমূল্য সম্পদ বলে বিবেচিত হন, তাদের মধ্যে কারা আপনাকে সবচেয়ে বেশি প্রাণিত করতে পেরেছে?
দেখো আমি যে বাড়িতে এসে আশ্রয় নিই, এই রজনী কুমার মিত্র, তার সুরসে দেখাচ্ছি পাঞ্চজন্য বই, তিনি আমাকে নিঃসন্দেহে বেশি প্রাণিত করেছে। আমার লেখার জন্যে যা কিছু উৎসাহ তিনি দিয়েছে। এর পরবর্তীকালে আশাপূর্ণা দেবী আচ্ছা আমার আশাপূর্ণা দেবী আমাকে অনেকবার বলেছেন যে ভানু আমাদের কথা লিখো, আমাদের তো এই যে পরিশ্রম হাড় ভাঙা খাটুনি তুমি তো দেখছো।
আমি অবধূতকে দেখেছি, অবধূত মধুসূদন লেখক, তিনি তার তরুণের স্বপ্ন বেড়ার অক্ষত কাগজ পেতে বেরোতো। প্রমথ বেশি, প্রমথ বেশি আমাদের তো ঘরেই বসতেন। সেইখানে একদিন আমাকে বললেন যে ভানুবাবু আপনার নাম ভানু রায় কি কেন? ডাক নাম একটা দিতে হয়, ভালো নাম আছে। বলে না, আমি কাজের ভান করি সেই জন্য ভানু না। বিভূতিভূষণের রচনাবলীর আগে আমরা গান্ধী রচনাবলী ছেপেছিলাম, গান্ধীজির সেঞ্চুরি। আমাদের মনে হলো যে তাহলে গান্ধী রচনাবলী যদি এইভাবে বিক্রি করতে পারি তাহলে বিভূতিভূষণ তার সঙ্গে হবে না। এই বিভূতিভূষণ রচনাবলী বাবা সামনে প্রকাশিত হলো। সে একটা দেখবার মতো জিনিস যে রচনাবলী এরমভাবে বিক্রি হতে পারে। তারপর বিভূতিভূষণের পর এই তার সঙ্গে রচনাবলী বেরোলো এবং সবথেকে এরপর রচনাবলী যেটা হলো সৈয়দ মুজতবা আলী। বিভূতিভূষণ ছবি আছে, ওই যে ওই বইটা, হ্যাঁ,
এইটাতে
ওই বিভূতিভূষণ, তার ভাই ভাইপো বাবলু তারাদাস।
কলকাতা বইমেলার যে চরিত্র আজ দেখা যায়, তার সূচনা পর্বে একটা সময় আপনি দায়িত্বে ছিলেন, বিশেষ করে যে বইমেলাটা পুড়ে গিয়েছিল সে সময় আপনি গিল্ডের সভাপতি ছিলেন,
না না, সূচনা পর্ব তো ঠিক নয়, কেননা সূচনা হয়েছিল আমি বলি ন্যাশনাল বুক ট্রাস্ট প্রত্যেক জায়গায় মেলা করে, সেখানে ফাইন আর্টসে এখানে একটা ছোটো হল ঘরে বাংলা বইয়ের মেলা করেছিল, তো এখানে বাংলা বই আমরা বললাম যে এইটুকু জায়গায় একটু কষ্ট করে থাকো, সেই জায়গাতে ভিড় উঠতে পড়লো।
একাডেমি অফ ফাইন আর্টসের।
ভাবা যায় না যে বাংলা বইয়ের জন্য এত সেবা। সেই জন্য বিমল ধর, আমাদের বন্ধু বিমল ধর, সুপ্রিয় সরকার, প্রবীর দাশগুপ্ত এবং আরও একজন, এরা মিলে ঠিক করে যে বইমেলা আমরা করব। প্রথম বইমেলা হলো এই শাহবন্ধের উল্টো দিকে ছোটো বাজার, সেখানে বিষ্ণু হয়ে গোলমাল হলো। পরের বছর হলো রবীন্দ্র উল্টো দিকে, সেখান থেকে ভালো বইমেলা। 1997 পরের বছর তো ইলেকশন হয়, নতুন প্রেসিডেন্ট হয়। 1997 সালে আমাকে ওরা প্রেসিডেন্ট করেছে। প্রেসিডেন্ট করেছেন, সম্মানের ব্যাপার, আমারও এত ভালো লাগলো। হ্যাঁ, এবারে ফ্রান্স প্রত্যেকবারই একটা থিম হয় বইমেলায়, মানে প্রকল্প, ভাবনা প্রকল্প। সেবারে ফ্রান্স থিম হয়েছিল ফ্রান্স। সে ফ্রান্সের লুভার মিউজিয়ামের অনুসরণে দীপিকা কি সুন্দর হয়েছিল দেখতে। পঞ্চম দিন কি সপ্তম দিন আমার কি মনে পড়ছে না, ষষ্ঠ দিন হঠাৎ একটা খাবারের দোকানে আগুন লাগলো। আগুন লেগে দেখতে দেখতে মানে 2/3 ছাই হয়ে গেল, মানে 1 ঘন্টা লাগলো সেই মেলা ছাই হয়ে গেল। সমস্ত আর লোকে কাঁদছে, হাওয়া করে কাঁদছে, পাবলিশারদের সব চলে গেছে, আর 1/3 বেঁচে আছে, 2/3। আমাকে তখন জ্যোতি বসু মুখ্যমন্ত্রী, বুদ্ধদেব বসু তথ্যমন্ত্রী, উনি এসে বললেন ভানুবাবু কী করবেন এখন? আমি বললাম যে আপনি কোনো মতে যদি একটা মেলাটার কাঠামো তৈরি করে দেন 3 দিনে, তাহলে আমার আবার মেলা হতে পারে। তুমি বললেন যে মেলা হবে কেন, সব তো বই পড়ে গেছে। আমি বই সব পড়ে নি, যা পাবলিশারের স্টকে ছিল নিয়ে এসছে, 3 দিন সময় পেলে বানিয়ে রেখে যে বই বানিয়ে নেবে, নিয়ে আবার মেলা শুরু হবে। তারপর থেকে চলছে বইমেলা, আরও পপুলার হলো, আরও জনপ্রিয় হলো। আগুন লাগার পর এই নতুন করে ফিনিক্স পাখির মতো জেগে উঠল তাদের যখন বইমেলা যখন, তারপর তো বইমেলা এরা লাগলো যে পরিবেশ যে এখানে ময়দানে বইমেলা হলে পরিবেশ নষ্ট হচ্ছে, এই করতে করতে বইমেলা উৎখাত হয়ে গেল ময়দান থেকে। একবার গেল ওই সিএসবি রোডে, ওইখানে সেখান থেকে শেষ করে এখন যুবভারতী শেষ হয়ে এখন ওই সল্টলেকে চলে গেছে ওইখানে। কিন্তু বইমেলার জনপ্রিয়তা তখন থেকেই বাড়লো, এই পোড়া বইমেলা থেকে।
সাধারণভাবে ধারণা করা হয় যে নতুন নতুন গণমাধ্যমের বিকাশের ফলে বই অনেকটাই কোণঠাসা হয়ে পড়েছে। তো এই ব্যাপারে আপনার কি মনে হয়?
আমার তো মনে হয় এটা হলো জনরব মাত্র। আমি ধরো যাদের কপিরাইট উঠে গেছে এসব লেখকদের, উপেন্দ্র কিশোর রায়চৌধুরী, দক্ষিণারঞ্জন মিশ্র মজুমদার, এদের বইগুলো সব পাবলিশারই ছাপছে। এটা আমি এই সম্প্রতি দেখলাম একটা পাবলিশার শুনশুনির বই কয়েক বছরের মধ্যে 6টা 7টা এডিশন হয়ে গেছে। কী করে হয়? যদি না কিনলে তো হয় না। এবং এসব গল্পের আবেদন, এই যে শুনশুনির বই, সাধনার ঝুলি গল্প, এসব আবেদন চিরকালীন। এ লোকে আজও দেবার সময় ছবি দেবে, এই ঠাকুমার ঝুলি দাও, শুনশুনির গল্প দাও, হেমন্ত কুমারের ওই যে অ্যাডভেঞ্চার আছে সেগুলো দাও। এই আবেদনটা চিরকালীন। একটা মাঝে মাঝে একটা জনরব হচ্ছে যে টিভি বা এইসব নতুন যান্ত্রিক উপায় তাদের বইমেলার বইয়ে বিক্রি কমে গেছে। আমার তো মনে হয় তারা পড়ুয়া, বইয়ের পড়ুয়া ঠিক আছে।
আমরা জানি সবিতেন্দ্রনাথ রায় অর্থাৎ আমাদের ভানুদা দীর্ঘদিন ধরে একটি রাজরোগের মোকাবিলা করে জয়ডঙ্কা বাজিয়ে বেঁচে আছেন। He is a cancer survivor. তিনি ক্যান্সারের বিরুদ্ধেও বহুদিন ধরে লড়াই করে জিতে চলেছেন। এই প্রসঙ্গে আপনি যদি আপনার অভিজ্ঞতার কথা বলেন।
আমার বিভূতিভূষণের শতবর্ষ যখন চলছে, তখন আমার জিভে একটা অসুবিধা দেখা দিল। আমি বিভূতিভূষণের ছাত্র একজন ENT বিখ্যাত আবিরলাল মুখার্জিকে দেখালাম। আবিরলাল বললেন যে একটা আলসার হয়েছে জিভে, আমি অপারেশন করে দিই। তারপর দরকার হয় বায়োপসি হবে। অপারেশন হলো, বায়োপসি হলো, বায়োপসিতে ক্যান্সার ধরা পড়লো। কী করা যাবে? তখন বলে যে দেখুন, এই কলকাতায় কোনো চিকিৎসা ঠিক মতো হয়নি। এটা 97-এর কথা, 94-এর কথা। হ্যাঁ, বলে যে এসে বোম্বাইয়ে চলে যাওয়া, তারপরে ক্যান্সার হসপিটাল, সেখানে গিয়ে রেডিয়েশন হলো। রেডিয়েশনের যন্ত্রণা 7 দিন 8 দিন আমাকে জিভ বেঁধে রেখে রেডিয়েশন দিল। এই যন্ত্রণা ভাবা যায় না। হ্যাঁ, যাই হোক, তারপর তো আমার স্ত্রীর সঙ্গে ছিলেন, আমার দাদা আমার আত্মীয় বাড়িতে থেকে আমরা কোনো মতো ফিরলাম। আমার মনে আছে আমাকে প্লেনে একটা পেঁপে খেতে দিল, পেঁপে টুকরো, আমি খেতে পারলাম না, মানে জিভে এত যন্ত্রণা। সে আমার এক সম্বন্ধী, তিনিও ক্যান্সার স্পেশালিস্ট, তিনি একটা লোশন তৈরি করে দিলেন। এই লোশন তৈরি করে সেইটে মুখে কুলকুচো করার পর অসাড় হয়ে যেত, আমি খেয়ে নিতাম। এইভাবে 6টা মাস পরে আমার আগেকার জীবন ফিরে পেলাম। হ্যাঁ, তারপর সে চলছে 1920 সালে সেই জায়গায় আবার দেখা করলো, আবার সেইখানে কী করবো। আমার মেয়ে বললো যে বাবা কেমো টেমো করো না, কেমোতে বাঁচবে না, তুমি হোমিওপ্যাথি করো। আমি হোমিওপ্যাথি করে এখনো পর্যন্ত কাজকর্ম করছি। এই আমার এই ডেঞ্চারগুলো সব তুলতে হয়েছে, কেননা ডেঞ্চার রাখা চলবে না। কিন্তু আমার মেয়েটা ক্যান্সার ধরা পড়লো, যে আমাকে বাঁচলো, তার কেমো করে সে চলে গেল। যাই হোক, সে আর কী করা যাবে। এই আমার স্ত্রী আমার সঙ্গে ছিলেন আগাগোড়া, তার হঠাৎ সিওপিডি ধরা পড়লো। সিওপিডি আমার পাশে বসে মারা গেল। আমি বুঝতেই পারলাম না যে উনি চলে গেছে। দেখলাম নেই উনি। হ্যাঁ, এইভাবে আমার চলছে। আমার ছোটো মেয়ে আছে, জামাই আছে, তারা আমার দেখাশোনা করছে। এই আর আমি আমার বই নিয়ে, গ্রুপ নিয়ে, লেখা নিয়ে বেঁচে আছি।
এই যে P21 Benny Banerjee avenue, এই বাড়িটা একটা বিখ্যাত বাড়ি। এই বাড়িতে অনেক কিছুই হয়েছে। এটা গজেন্দ্র কুমার মিত্র ঔপন্যাসিক এবং প্রকাশক, তার নিজের বসত বাড়ি, এবং এই বাড়িতে আপনি দীর্ঘদিন ধরে আছেন, এখন এটা আপনারই বাড়ি। এই বাড়িটা সম্বন্ধে আমাদের যদি কিছু বলেন।
1928 সালে এই বাড়িটা প্রথম তৈরি হয়। ওই যেটা দুটো পোর্শন আছে দেখলে বুঝতে পারবেন, বাঁদিকটা উত্তর দিকটা 1928 সাল আর দক্ষিণ দিকটা 1964 সাল। তা দুটো বাড়ি এখন এক হয়ে গেছে, বোঝার উপায় নেই যে কোনটা কোন সময় হয়েছে। আর এই বাড়িতে এসেছেন লেখকরা, প্রচুর লেখক, আশাপূর্ণা দেবী, প্রমথনাথ বিশি, প্রবোধ কুমার সান্যাল, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, কে নয়। বাবু এই বাড়িতে বসেই 3000-এর ওপর বই, ছোটো গল্প লিখেছে, আর যত নাম উপন্যাস, নামি উপন্যাস সব। এবং এইখান থেকে সমস্ত লেখকদের সঙ্গে হৃদ্যতা।
আপনি অনেক দেশ ভ্রমণ করার সুযোগ পেয়েছেন। এখানে আমার দুটো প্রশ্ন থাকবে। এক হচ্ছে যে সাম্প্রতিক বাংলাদেশে যে অবস্থা তৈরি হয়েছে, তাতে আপনার কি মনে হয় বাংলা ভাষা বা বাংলা প্রকাশনা শিল্প এর ফলে প্রভাবিত হবে?
আমার মনে হয় বাংলাদেশে যেটা চলছে সেটা সাময়িক, এটা কেটে যাবে। কেন বাঙালি কখনোই রাজনীতির কাছে বলি দেবে না নিজেকে। আমার মনে হয় এই জিনিস বেশি দিন থাকবে না, একটা সময় স্থিতাবস্থা আসবেই, আসতে বাধ্য। মানে মানুষ চায় ভালোভাবে থাকতে, সে কখনো এই অশান্তির মধ্যে মানুষ থাকতে পারে না। আমি যুদ্ধ দেখেছি, দাঙ্গা দেখেছি, দেশভাগ দেখেছি, তারপর তো মানুষ বেঁচে উঠেছে। সুতরাং বাংলাদেশে এই অশান্তিটা একটা সাময়িক।
আপনি অস্ট্রেলিয়া, ইংল্যান্ড ইত্যাদি দেশ সব ঘুরেছেন। নীরদ সি চৌধুরীর সাথেও আপনার ব্যক্তিগত সম্পর্ক তৈরি হয়েছিল, তো এই প্রসঙ্গে আপনি যদি বলেন কিছু।
নীরদ চৌধুরী আমাকে যে কী ভালোবাসতেন আমি কি বলবো, বলতে বাঙালি নিজের সর্বনাশ নিজে করেছে। এবং বাঙালি যদি দেশভাগ না করতো, বাংলা যদি এক বাংলা থাকতো, তাহলে বাংলার সৌন্দর্য, বাংলার প্রাকৃতিক সৌন্দর্য অক্ষুণ্ণ থাকতো। উনি চেয়েছিলেন আমাকে নিয়ে বেড়াবে লন্ডনে। আমি বললাম যে আপনাকে কিছু করতে হবে না, এখানে লন্ডনে ভালো বাস পাওয়া যায়, তারা দেখিয়ে দেয়। এরকম হৃদ্য সম্পর্ক আমার খুব ভালো। মুজতবা আলী এবং নীরদ চৌধুরী, এদের দুজনের সঙ্গে আমার অদ্ভুত একটা সম্পর্ক ছিল, মিষ্টি সম্পর্ক।
আপনি অনেকগুলো পরিচয়ের মধ্যে আছেন এখন। আপনি একজন বিশিষ্ট প্রকাশক, আপনি একজন বিশিষ্ট ইতিহাসবিদ, মানে ইতিহাসকার কলেজ স্ট্রিটের, আপনি লেখকও বটেন, আপনি ক্যান্সার সার্ভাইভার। এই সমস্ত পরিচয়ের মধ্যে কোন পরিচয়টা আপনাকে সবচেয়ে বেশি আবেদন রাখে আপনার কাছে?
প্রশাসক আর ইতিহাসকার, এইটাই আমার সবচেয়ে ভালো। মানে আমি প্রশাসক জীবনকে বেছে নিয়েছি এবং আমার প্রশাসক জীবনের ইতিহাস যেটা লিখেছি, এই ইতিহাসকার, এই প্রশাসক, এইটাই আমার সবচেয়ে ভালো, মানে পছন্দের।
হুম
যা আমার আজও আমি প্রুফ দেখতে ভালোবাসি। তুমি দেখো যে লেখা আছে আমি মুজতবা আলী রচনাবলী প্রুফ দেখছি, আমি আজও প্রুফ দেখতে ভালোবাসি, এটা আমার খুব প্রিয় কাজ।
হুম। সাম্প্রতিক সময়ে দেখা যাচ্ছে যে উপন্যাসের সংখ্যা অনেক বেড়ে গেছে এবং আকার ছোট হয়ে এসছে। এখন 10,000 শব্দেও উপন্যাস লেখা হচ্ছে বলে দাবি করা হচ্ছে। এই উপন্যাস যেমন বেড়ে এসছে, ছোট গল্প পিছু হটছে, কবিতার নাকি কোনো পাঠকই নেই, এই যেখানে অবস্থা এরকম, সেখানে আপনার কি মনে হচ্ছে যে পিরিয়ডিক সাহিত্য মানে শারদীয় সাহিত্য বা অন্যান্য সময়ে দেওয়ালি সাহিত্য যেগুলো তৈরি করা হচ্ছে সেগুলোর ভবিষ্যৎ এবং বর্তমানে যেসব লেখালেখি চলছে সেগুলোর ভবিষ্যৎ কি মনে হচ্ছে?
না, যেগুলো ফরমাসি লেখা, ফরমাসি লেখা যা অল্প ওই 100 পৃষ্ঠা বা 125 পৃষ্ঠা, 24 পৃষ্ঠা, সেগুলো বেশি দিন টিকবে না, সেগুলো কিছুদিন টিকবে না। কিন্তু যে তার মধ্যে যারা ক্লাসিক্যাল লিখছে, তারা লেখেন, লিখে ধরে ধৈর্য ধরে লিখছেন, তাদের লেখা থেকে যাবে। ছোটো গল্প আগের মতো হচ্ছে না, এটা ঠিকই। আগের মতো এখন এই যে চাহিদা, সাময়িক পত্রিকার চাহিদা, আমাকে একটা 100 পাতার উপন্যাস দিন, আমাকে একটা 600 পাতার উপন্যাস দিন, তো হয় না। উপন্যাসের একটা বিস্তৃতি আছে, তার পরিণতি আছে, সেটা তৈরি করতে হয়। সেটা তৈরি করতে গেলে অন্তত খুব কম করে একটা গণদেবতা বা একটা কলকাতা খ্যাতি বা একটা প্রথম প্রতিশ্রুতি বা সুবর্ণলতা এরকম হওয়া দরকার। তা নাহলে হবে না। এই যে প্রথম আলো সুনীলবাবু, সেটা বড় বই হয়েছে, কিন্তু সুনীলবাবুর ছোটো ছোটো বইগুলো হারিয়ে যাবে, এগুলো থাকবে না। সেগুলো যদি একসময় যদি অমনিবাস হয় তাহলে হয়তো চললো কিছুদিন, কিন্তু আলটিমেটলি হারিয়ে যাবে। বড় উপন্যাস না হলে টিকবে না।
এখনকার লেখালেখি সম্বন্ধে আপনার কি মনে হচ্ছে?
এখন দেখি এই যে চটজলদি প্রয়োজন, এর জন্যে যা লেখা, সে ওই চটজলদি প্রয়োজনে মিটে যাবে, ওরা তার পার্মানেন্ট ভ্যালু থাকবে না।
এতক্ষণ আমরা ছিলাম জীবিত কিংবদন্তি কলেজ স্ট্রিটের প্রকাশক শিরোমণি মিত্র ঘোষের সবিতেন্দ্রনাথ রায় অর্থাৎ ভানুদার কাছে। ভানুদা, আপনাকে প্রণাম এবং ধন্যবাদ।
না, ধন্যবাদ কিছু, এটা আমার কর্তব্য, আমার কর্তব্য তোমার শুনলে আমারই ভালো লাগলো।